নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে রান্না করছি এই যে দেখুন গলদা চিংড়ির মালাইকারি। এই মালাইকারিটা আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা তো সবাই চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে একবার হলেও একটু রান্না করে খেয়ে দেখবেন। আর এই সাথে জেনে নিন গলদা চিংড়ির কিছু গুণাবলী সম্পর্কে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে দেখুন গলদা চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। কাটা ধোয়াটা আমি সেটা দেখালাম না, দেখালে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে। আর দেখুন এখানে মশলা নিয়েছি, কি কি মশলা দেখুন। আমি এখানে নিয়েছি পেঁয়াজ সেদ্ধ করে বেটে রেখেছি, দেখুন আদা জিরে বেটে রেখেছি, মশলা বেটে রেখেছি, চুই নিয়েছি, দেখুন শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার দেখুন আমি নতুন যে বন্ধুরা দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশান অতি সহজে পৌঁছিয়ে যাবে। আমি দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের চুলার উপরে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। খুব কম তেল মশলায় রান্না হয় কিন্তু আমার রান্নাটা। দেখুন এবার একটু তেলটা একটু গরম করে নেব। আর এমন সুন্দর সুন্দর টিপস পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন, ভালো ভালো কমেন্ট করছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আর ভিডিওর নিচে ভিডিও সম্পর্কে আপনারা মন্তব্য করবেন, যেন অন্য কিছুই করবেন না। এবার দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে মাছগুলো আমি ভেজে নেব। আর এই সাথে কিছু গুণাবলী জেনে নেব। ভিডিওটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি স্কিপ করেন তাহলে মূল্যবান কথাগুলো কিন্তু বাদ পড়ে যাবে। এই চিংড়িকে কি বলা হয় জানেন? সামুদ্রিক পোকা। এটি মিষ্টি জলে, যেমন ধরুন পুকুরে, খালে, বিলে, যে কোনো জলাশয়ে এটা চাষ করা হয়।
গলদা চিংড়ি স্বাদে নয়, পুষ্টিতেও ভরপুর। গলদা চিংড়িতে থাকে সেলেনিয়াম, খনিজ, প্রোটিন, ভিটামিন, পুষ্টি উপাদান এবং প্রচুর জল পাওয়া যায়। চিংড়িতে কার্বোহাইড্রেট থাকে। মস্তিষ্কের জন্য গলদা চিংড়ি উপকারী। রোগ প্রতিরোধ শক্তিতে মজবুত করে। এই মাছ থাইরয়েডের সমস্যা দূর করে। দেখুন মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম, কি সুন্দর কালার এসেছে। খুব বেশি একটা ভাজা লাগবে না। আর যে কোনো জিনিসের যেমন থাকে উপকারিতা, তেমনি থাকে অপকারিতা। তাই রান্নার ফাঁকে ফাঁকে আমরা এটা জেনে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, বাকি উপকারিতা পরে জানবো। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এই প্যানে আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এই রান্নার ফাঁকে ফাঁকে বাকি গুণাবলী আলোচনা করা যাবে। এবার তেলটা একটু গরম হবে। আমি এই তেলের ভিতরে এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আমি মাছ থেকে ছিঁড়ে তেলের উপরে দিয়ে দিলাম। দেখুন এবার লঙ্কা দুটো দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। একটু কালার আসলে আমি দিয়ে দিলাম তেলের উপরে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে এবার দিয়ে দেব দুটি তেজপাতা। দেখুন এবার দিয়ে দেব সে বাটা মশলাগুলো। আমি সিদ্ধ করে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই আগে দিলাম সেই পেঁয়াজ বাটাটা। এক এক করে সব মশলাগুলো আমি ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণে বাকি গুণাবলী কিছু আলোচনা করতে থাকি। গলদা চিংড়ি খেলে মানসিক স্বাস্থ্যও ভালো থাকে। এতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। হতাশ, অবসাদ সহ নানা ধরনের মানসিক রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে। গলদা চিংড়ি খেলে নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমে, ফুসফুসের ক্যান্সার নিয়ন্ত্রণ রাখে ও হৃদরোগের জন্য বেশ উপকারী। আমি একে একে দিয়ে দিলাম। দেখুন আদা, জিরে, পেঁয়াজ, চুই সবগুলো দিয়ে এবার একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন লঙ্কাটা কিন্তু এখন দেওয়া যাবে না। লঙ্কা দিলে কি হবে যে লঙ্কার যখন রাগ বের হবে তখন বেশিক্ষণ এটা কষানো যাবে না। এবার দেখুন এর ভিতরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিতে হবে। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব।
আগের থেকে লবণ দেওয়া যাবে না, লবণ দিলে কিন্তু জল বের হবে আর মশলাটা তখন ভালো কষানো হবে না। মশলাটা ভালো কষা না হলে কিন্তু কাঁচা গন্ধ বের হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করতে থাকব। যখন বেশ ভালো কষানো হয়ে যাবে তখনই দিতে হবে কিন্তু লঙ্কা বাটা। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। দিয়ে এবার নাড়াচাড়া করব। লঙ্কা দিয়ে বেশ সময় আমি কষিয়ে নেব। দেখুন আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এবার নারকেলের দুধ।
এখানে একটা নারকেল কুড়িয়ে আমি দুধ বানিয়ে রেখেছি। একটু গরম জল দিয়ে দুধটা বের করে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা হবে নারকেলের দুধ দিয়ে। নারকেলের দুধটা দেওয়ার পরে যখন এটা ফুটতে শুরু করবে তখনই আমি দিয়ে দিলাম চিংড়িগুলো। এই গলদা চিংড়িগুলো দিয়ে এবার বাকি কিছু গুণাবলী সম্পর্কে আলোচনা করব। যে কোনো জিনিসে যেমন উপকার আছে তেমনি অপকারিতাও আছে। এবার একটু জেনে নিই অপকারিতার কথা। গলদা চিংড়িতে আছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল, তাই যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা এই মাছ খাওয়া থেকে দূরে থাকুন। দেখুন আমার ঝোলটা কি সুন্দর কালারও এসেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো যাতে মাছটার ভিতরে সব মশলা ঢোকে এবং বেশ সুন্দর জুচি হয় মাছটা। আর দেখুন একটু ঢাকনাটা আমি আলগা করে একটু নেড়ে চেড়ে দেবো। যাদের কোলেস্টেরল বা পরিপাকের সমস্যা নেই তারাও গলদা চিংড়ি অল্প পরিমাণে খাবেন, ঘন ঘন একদমই খাবেন না। আর যাদের অ্যালার্জি আছে তাদের এই চিংড়ি মাছ খেলে যাদের অ্যালার্জিতে ভোগেন তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই কিন্তু খাওয়া উচিত। দেখুন রান্নাটা আমার শেষের পথে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নিব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন নিত্য নতুন খাবারের গুণাবলী রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। আর আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।